আমি রোকেয়া বলছি। আজ আপনাদের সাথে এক কিছুক্ষণের জন্য আড্ডা রেসিপি আপনাদের সাথে কিছুক্ষণের জন্য আড্ডা, কিছু টিপস, গল্প শেয়ার করব। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। যারা নতুন করে যুক্ত হচ্ছেন সবাইকে স্বাগতম। কমেন্টে লিখে জানান কে কোথা কে কোথা থেকে বলছেন। আপনার নাম লিখুন, আমি লাইভে ডাকবো। আচ্ছা, আজকের দিনটা কেমন কাটলো আপনাদের? এক লাইনে লিখে ফেলুন। আমি আমার দিনের একটা ছোট গল্প শেয়ার করছি। ঝটপট সবাই লাইভে চলে আসুন। কেউ যদি লাইভে না থাকে তাহলে ভালো লাগে বলেন? আমি যখন স্কুল লাইফে পড়তাম তখন কলমের মাথা ছিদ্র হয়ে গিয়েছিল। কলমের ছিদ্র দিয়ে আমাদের বাংলা স্যারের দিক দেখছে। স্যার দেখে ও বলছে, ও রোকেয়া, ওই আমার দিকে চোখ মারছে। ক্লাসের ছাত্ররা তো খুব মানে হাসাহাসি করছে, আমি তো লজ্জায়। স্যার পড়া ধরতে গিয়ে কাছে গিয়েছে, আমি তখন বললাম, স্যার আমি চোখ মারছিলাম না, আমি কলমের ছিদ্র দিয়ে। স্যার বলছে, মারিস না কেন, বেশি বেশি করে মারতে পারিস না, বেশি বেশি করে মারবি তো। এবার আপনাদের পালা। আজ কারো মজার কিছু ঘটেছে কি? কমেন্টে লিখে দিন।
চলুন আজ আমি আপনাদের জন্য পাঁচটা টিপস শেয়ার করি। সকালে উঠে এক গ্লাস গরম পানি খাওয়া, প্রতিদিন অন্তত কুড়ি মিনিট হাঁটা, খাবারের সঙ্গে বেশি করে সবজি খাওয়া, মোবাইল ও কম্পিউটার ব্যবহার করার সময় চোখকে বিশ্রাম দেয়া। আপনাদের মধ্যে প্রতিদিন কে হাঁটেন কমেন্টে লিখুন। সবাই এসে আবার চলে যাচ্ছেন। আজকে আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা আজ নতুন করে যুক্ত হলেন তাদের বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কি করছেন?
সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। আজকে আপনাদের দিনটা কেমন কেটেছে প্লিজ জানাবেন কমেন্টে। আমার বাড়ি ইন্ডিয়াতে, আপনার বাড়ি কোথায় কমেন্টে জানাবেন প্লিজ।
কে কোথা থেকে বলছেন প্লিজ কমেন্টে জানাবেন। যারা নতুন করে যুক্ত হচ্ছেন সবাইকে স্বাগত। কমেন্টে লিখে জানান। প্রতিদিন হাঁটেন? লিখুন। আপনার প্রিয় সবজি কোনটা? আপনাদের জন্য কোনো হেলথের কোনো কোশ্চেন থাকে বলতে পারেন। হেলথের বিষয়ে কোনো কোশ্চেন থাকে আপনারা বলতে পারেন। আমি ইন্ডিয়া থেকে বলছি, আপনারা কোথা থেকে বলছেন?
আজ আমরা আজ আমি সহজ কিছু হেলথের টিপস দিলাম। মনে রাখবেন, সুস্থ শরীর মানেই সুখী জীবন। পরের লাইভে আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।